এই গানটি বাজানো হয় ফরিদপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে মেয়েদের আনন্দঘন একটি পরিবেশে। এ নিয়েই চলছে বিপত্তি। কারণ কারণ তো সবার জানা, এটি ছিল আওয়ামী লীগের নির্বাচনী প্রচারের গান। joy bangla jitbe abr nouka গানটির সঙ্গে ছাত্রীদের নেচেকে উল্লাসের কয়েক সেকেন্ডের ভিডিও ছড়িয়ে পড়েছে। ঘটনাটি নিয়ে বিতর্ক চলছে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় বাইশ জানুয়ারি, আর ভিডিওটি ছড়ানো হয়েছে এক ফেব্রুয়ারি। কয়েক ঘন্টার মধ্যেই সেটি viral হয়ে গেছে। ছাত্রীরা যুক্তি দিয়ে বুঝিয়ে বলেছেন সেই গানটি ভুলবশত বেজে ওঠে।
আমাদের স্কুলে আসলে কাহিনীটা কি হয়েছিল, ওইখানে হচ্ছে ডাউনলোডে গান বাজতেছিল, মানে একজনের ফোনে অনেকগুলো ভিডিও ডাউনলোড করা ছিল গানের। তে স্যাররা বলছে কি খেতে গেছে, আর বলছে দশ মিনিটের জন্য তোমরা আনন্দ করো স্পোর্টসে। তে অমনি করে গান বাজতেইছে বাজতেইছে, হঠাৎ করে ওই গানটা চলে আসছিল। আর আসার পরে ওইটা আমরা থামানোর অনেক চেষ্টা করছিলাম, বাট অনেকে কি হয়েছে ওইখানে মানে আমরা হচ্ছে আনন্দ করে নাচতেছিলাম, যেইটা আসছে আমরা ওইটাতেই নাচছি। ওই জায়গায় কেউই, আমরা সবাই আনন্দ করে নাচতেছিলাম, জাস্ট খালি পিকনিক হিসেবে ভিডিও করব। কিন্তু ওই ভিডিওটা কেউ একটা কারসাজি করে ছাড়ছে, এটাতে আমাদের স্কুলের নামটাকে খারাপ করার জন্য ছাড়ছে শুধুমাত্র।
আমরা হচ্ছে গানের বিটে নাচতেছিলাম, কিন্তু এরকম না যে আমরা শুধু ওই গানটাতেই নাচছি, আমরা আরো পাঁচ মিশালে আমরা আরো বিভিন্ন ধরনের গানে নাচছি। আজকাল মানে নেট খুললে এরকম মনে হইতেছে যে আমরা ইচ্ছা করে নাচছি, ওই গানেই নাচছি, মানে আমাদের উদ্দেশ্য ছিল ওই গানে নাচা, কিন্তু অ্যাকচুয়ালি আমরা সব গানে নাচছি।
এখন মানুষ যেভাবে সেটা গ্রহণ করবে, এখন অনেকে ভালো হিসেবে গ্রহণ করছে, অনেকে খারাপ হিসেবে গ্রহণ করছে। এটা তো অবশ্যই আমাদের স্কুলের মান সম্মান নষ্ট হয়েছে।
বাইশ জানুয়ারি ঘটনার পরপরই বিদ্যালয় কর্তৃপক্ষ তদন্ত কমিটিও গঠন করেছিল। তারপরও ভিডিওটি viral হয়ে গেছে। এ নিয়ে বিব্রতকর অবস্থায় পড়েছে স্কুল কর্তৃপক্ষ।
গানের সুরটা যখন বেজে উঠল তখনই আমরা সাথে সাথেই দ্রুত ব্যবস্থা নেই যে তাড়াতাড়ি বন্ধ করা হোক। তখন বন্ধ হয়ে গেল, কিন্তু তারপর মেয়েরা হয়তো মেয়েদের ভাষ্য যেটা, তারা বন্ধ হওয়ার পরও মুখে মুখে গান করে গেছে। এ কারণে আমাদের উনিশ মিনিট হয়তো বিশ মিনিট বিশ সেকেন্ড হয়েছে এটা। তার পরবর্তীতে আমরা সকলে বসে পুরস্কার বিতরণী সমাপ্ত করে তারপরে একটা মিটিং করে রেজলিউশন করি এবং আট সদস্য বিশিষ্ট, সাত আহ্বায়ক ব্যতীত আর সাত সদস্য বিশিষ্ট একটা কমিটি করি। কমিটি তদন্ত কমিটি করি। তদন্ত কমিটির উপর দায়িত্ব দেওয়া হয় যে এই বিষয়টা খতিয়ে দেখার কীভাবে কীভাবে হলো এই বিষয়টা। কিন্তু ওখানে যে ভিডিওটা হয়েছে সেটা আমাদের ওইভাবে নলেজে ছিল না যে ভিডিওটা viral হবে কি হবে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে ভিডিওটা viral হয়ে গেল। কিন্তু আমরা তদন্ত কমিটি পরবর্তীতে কারণ হিসাবে দেখেছি যে তদন্ত কমিটি যে এটা করেছে যে আমাদের মেয়েরাই নাকি মেয়েটা মেয়েদের ক্যাসেট থেকে মোবাইল থেকেই গানটা বাজানো হচ্ছিল।
সেই মেয়ে কি আপনার?
আইডেন্টিফাই করা গেছে কোন মেয়েটা?
এখনও আইডেন্টিফাই করতে পারিনি, কারণ অনেক মেয়ে আমার প্রাক্তন শিক্ষার্থী ছিল সারদা সন্ধিতে, রাজেন্দ্র কলেজে ওরা ছিল, আর আমার মেয়েরা ছিল, ওরা কে দিয়েছে সেটা এখনও উদ্ধার করতে পারিনি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।